কোন কাজগুলো শিখে বিদেশে গেলে সফল হওয়া সম্ভব এবং মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব, আমরা সেই বিষয়গুলো আজকে জানব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে আছি আজকে জাকারিয়া। আমরা আজকে জানবো যে কোন কোন কাজগুলো শিখে আমরা বিদেশে যাব। এরকমই পাঁচটি কাজ সম্পর্কে আমি আজকে আপনাদেরকে জানাবো, যা বিশ্বের প্রতিটা দেশেই এই পাঁচটি কাজ শিখে যদি আপনি যান না কেন, বিশ্বের প্রতিটা দেশেই এই পাঁচটি কাজের চাহিদা আছে ইনশাল্লাহ, এবং হিউজ পরিমাণ স্যালারি পাওয়া যায়। এর ভিতরে প্রথমত হচ্ছে ওয়েল্ডিং। ওয়েল্ডিংয়ের বিশ্ববাজারে ওয়েল্ডিংয়ের একটি ভালো চাহিদা আছে। আপনি যদি ভালো একজন ওয়েল্ডার হন, সেক্ষেত্রে আপনার চাহিদা বিশ্বের প্রতিটা দেশেই ইনশাল্লাহ আছে। আপনি যদি ইউরোপে যান বা আপনি যদি মিডল ইস্টের কোনো দেশেও যান বা এশিয়ার, দক্ষিণ এশিয়ার ভিতরে যদি কোনো দেশে যান, সেক্ষেত্রে একটা ভালো স্যালারি ইনকাম বা ভালো একটা টাকা মানে অ্যামাউন্ট টাকা ইনকাম করা সম্ভব ওয়েল্ডিংয়ের খাত থেকে। ওয়েল্ডিংয়ের ভিতরে সবথেকে বেশি চাহিদা হচ্ছে আপনার welding 3G 4G, arc 3G 4G এবং আর্ক 6G এবং TIG SS CS, এই কাজগুলো খুব ব্যাপক চাহিদা। সেক্ষেত্রে যদি আমি মিডল ইস্টের কথা বলি, মিডল ইস্টের যা আর্ক ওয়েল্ডিংয়ের 3G 4G 50,000 টাকা স্যালারি থেকে শুরু হয়, থাকা খাওয়া কোম্পানি। আর 6Gর বেতন 70,000 টাকা থেকে ইনশাল্লাহ শুরু হয়। ইউরোপের ক্ষেত্রে এটা ঘন্টা প্রতি আপনি আর্ক 3G 4G 6Gর ক্ষেত্রে আপনি ঘন্টা প্রতি $5 থেকে $7 ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। এছাড়াও TIG SS CS এর ক্ষেত্রে আপনি প্রতি পার ঘন্টা আপনার বাংলাদেশের টাকায় 3,000 টাকা থেকে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব ইনশাল্লাহ ওয়েল্ডিংয়ের কাজ শিখে। দুই নম্বর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে পাইপ ফেব্রিকেটর বা পাইপ ফিটার। বিশ্বের প্রতিটা দেশে ইনশাল্লাহ পাইপ ফেব্রিকেটরের ভালো চাহিদা আছে, ব্যাপক চাহিদা আছে। আসলে পাইপ ফেব্রিকেটরটা হচ্ছে আপনাদের যারা পাইপ লাইনে কাজ করি, বিশেষ করে তেল লাইন, গ্যাসের লাইন, ফায়ারের লাইন, এসব কাজে যারা ডিজাইন করে, অর্থাৎ পাইপগুলো ডিজাইন করে যারা ফিট করে বা কাটে তারা হচ্ছে ফেব্রিকেটর, এবং যারা ফিট করে তারা হচ্ছে ফিটার। এক্ষেত্রে আপনি যদি পাইপ ফিটারের কাজ শিখে যান, সেক্ষেত্রেও ভালো চাহিদা আছে, যা আপনার ন্যূনতম স্যালারি বাংলাদেশি টাকায় 70,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনশাল্লাহ স্যালারি পাওয়া সম্ভব এবং টাকা ইনকাম করা সম্ভব। তিন নম্বরে যে কাজটা সম্পর্কে আমরা আলোচনা করব বা জানবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। এখানে ইলেকট্রিশিয়ান বলতে আমরা আসলে হাউস ওয়ারিং বুঝি, আসলে হাউস ওয়ারিং না। আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন, থ্রি ফেজের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান একটা ব্যাপক চাহিদা আছে। সেক্ষেত্রে আপনি যদি এমডিবির কাজ জানেন, এসডিবির কাজ জানেন, হ্যাঁ, আপনার যদি কন্ট্রোলিং সিস্টেমের কাজগুলো জানেন, সেক্ষেত্রে আপনার ভালো স্যালারি আছে। এসব ক্ষেত্রে আপনার মিডল ইস্টের ক্ষেত্রে এই বেতনগুলো শুরু হয় বাংলাদেশের টাকা 50,000 টাকা থেকে শুরু, এবং ইউরোপ কান্ট্রি হতে শুরু করে আপনি যদি বিশ্বের আদার্স ইউরোপ বা ইউরোপের আশপাশে কোনো দেশে কান্ট্রিতে যান, সেক্ষেত্রে 80,000 টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ সেটা 1.5 লক্ষ টাকা পর্যন্ত, সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত স্যালারি। এরপর হচ্ছে স্কাফোল্ডার।
স্কাফোল্ডার হচ্ছে যে আমরা অনেকে আসলে স্কাফোল্ডার সম্পর্কে জানি না। স্কাফোল্ডার বিষয়টা কি আসলে? স্কাফোল্ডার হচ্ছে যে আপনার লোহার পাইপ দিয়ে স্ট্রাকচার তৈরি করা। বিশেষ করে আমরা যদি বাংলা ভাষায় বলি যে আমরা বাঁশ কাঠ দিয়ে যে মাচা তৈরি করি বা বাইরের কাঠামো তৈরি করি, একটা বিল্ডিং তৈরি করার জন্য বাইরে যে কাঠামোটা তৈরি করি, এটা হচ্ছে স্কাফোল্ডিং। এটা বহির্বিশ্বে ওটা লোহা দিয়ে করে, এটা মানে স্কাফোল্ডিং বলে। এই স্কাফোল্ডিংয়ের যদি আপনি কাজ জানেন, সেক্ষেত্রে বিশ্ববাজারে আপনার স্কাফোল্ডিংয়ের একটা ভালো চাহিদা আছে, ব্যাপক চাহিদা এবং ব্যাপক সম্ভাবনা আছে। আপনি যদি ভালো স্কাফোল্ডিং জানেন, সেক্ষেত্রে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে যান না কেন, এটা হচ্ছে আপনার কাঠামোগত উন্নয়নের জন্য স্কাফোল্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং চাহিদা খুব ভালো। তো সেক্ষেত্রে আপনি স্কাফোল্ডিং কাজ শিখে যেতে পারেন। স্কাফোল্ডিংয়ের ক্ষেত্রেও আপনার ন্যূনতম স্যালারি বাংলাদেশে টাকা 70,000 টাকা থেকে শুরু, এবং মিডল ইস্টের যে কোনো দেশে মিডল ইস্টের ক্ষেত্রে এটা 50,000 টাকা থেকে শুরু হয়। আর ইউরোপ কান্ট্রি বলেন বা আপনার এখন ভালো একটা সম্ভাবনা হচ্ছে রাশিয়া বলেন বা হচ্ছে আপনার আদার্স যে কান্ট্রিগুলো বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন বা প্লাস যে কোনো কান্ট্রির ক্ষেত্রে বলেন, স্কাফোল্ডিংয়ের বেতন সর্বনিম্ন 70,000 থেকে বা 80,000 থেকে শুরু হয়। ইনশাআল্লাহ সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত স্কাফোল্ডিংয়ের ভালো একটা চাহিদা আছে। এবং 5 নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে রাজমিস্ত্রি এবং রড মিস্ত্রি। বিশ্বের প্রতিটা দেশেই রাজমিস্ত্রি, রড মিস্ত্রির একটা ভালো চাহিদা। আপনি যদি রাজমিস্ত্রির কাজ জানেন, রাজমিস্ত্রির কাজের ভিতরে শুধু আপনি গাঁথনি এবং প্লাস্টার এই দুটো যদি ভালো জানেন, সেক্ষেত্রে আপনার ন্যূনতম স্যালারি হবে ইনশাল্লাহ 55,000 থেকে শুরু হয় এবং সর্বোচ্চ সেটা কান্ট্রি ভেদে সর্বোচ্চ সেটা 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এবং আপনি যদি রড মিস্ত্রি হন, রড মিস্ত্রির বেতন সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু হয় এবং সর্বোচ্চ সেটা 1.5 লাখ টাকা 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। আসলে এগুলো ডিপেন্ড করে আপনাদের কাজের উপরে, আপনারা কতটা কাজ জানেন বা কতটা কাজ শিখে আপনারা আসলে বিদেশ যেতে পারছেন। আমরা আসলে নন স্কেলে অনেকে বিদেশ যেতে চাচ্ছি। আসলে নন স্কেলের ক্ষেত্রে আসলে বিদেশ যাওয়াটা, বিদেশ যে আসলে সবাই যে সফল হবে, বিদেশ মানেই যে টাকা ভাই, বিষয়টা এমনটা না। আসলে বিদেশ মানেই টাকা না। আপনি বিদেশে যাচ্ছেন, অবশ্যই বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনাকে কাজ জেনে যেতে হবে। আপনি যত কাজ জানবেন তত আপনার জন্য বিদেশে আপনি সফল হতে পারবেন। আপনি কাজ জেনে যাবেন না, বিদেশ আপনার জন্য না, আপনি সফল হতে পারবেন না। সেক্ষেত্রে আমরা সবসময় আমাদের কাছে যারা ডেলিগেট করতে আসে বা যারা আমাদের কাছে আসে, ভাই আমি বিদেশ যাব, সেক্ষেত্রে আমরা সবসময় একটা তাদেরকে সাজেস্ট করি, ভাই আপনি একটা কাজ শেখেন, কাজ শিখে বিদেশ যান। আপনি যদি কাজ শিখে বিদেশ যান, সেক্ষেত্রে দেখা গেলো আপনার যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং খরচটা অনেক কম হয়। নন স্কেলের থেকে স্কেলের কস্টিং খরচ খুবই কম। বিশেষ করে স্কেলের ক্ষেত্রে আমাদের একটা ডেলিগেট বাংলাদেশ থেকে সরাসরি কোম্পানি ডেলিগেটের মাধ্যমে আপনি যেতে পারবেন, ভালো একটা সুযোগ আছে। নন স্কেলের থেকে কিন্তু সেটা সুযোগ নেই। স্কেল এবং নন স্কেলের ভিতরে আমরা কান্ট্রি ভেদে সেটা 2 লক্ষ থেকে সর্বোচ্চ 4 লক্ষ টাকা পর্যন্ত ব্যবধান হয়।
সেক্ষেত্রে আপনি যদি 2 মাস শ্রম দিলেন, হয়তো 20,000 টাকা খরচ করে আপনি একটা কাজ শিখলেন, কিন্তু আপনি যাওয়ার সময় কিন্তু আপনার সর্বনিম্ন 1 লাখ থেকে 2 লক্ষ টাকা সেভ হচ্ছে। প্লাস আপনি একটা সিকিউরিটিভাবে আপনি বিদেশ যেতে পারতেছেন এবং বিদেশে আপনার একটা ভালো সম্ভাবনা বা একটা ভালো আপনার ভবিষ্যৎ নিশ্চিত আপনি কাজ শিখে যদি যান। আর কাজ শিখে যদি না যান, সেক্ষেত্রে আসলে আমরা যে বিদেশ গিয়ে যে সমস্যার সম্মুখীনগুলো হই, সেটাই হচ্ছে আসলে কাজ না জানা। আর দুই নম্বর হচ্ছে ভাষাগত সমস্যা। আর যেহেতু আপনি ভাষা জানেন না, সেক্ষেত্রে আপনার কাজ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি ভাষা জানেন, সেক্ষেত্রে আপনি কোনো একটা কিছু ব্যবসা বাণিজ্য যা কিছু করে ভাই আপনি দেশে সফল হতে পারবেন। আর যাই হোক, আমরা আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা আর বিস্তারিত এই বিষয় নিয়ে অন্য সময় এক সময় অন্য আলোচনা করব। এবং আমাদের সময় আমরা কোন কোন দেশের জন্য কোন কাজ এবং কত টাকা স্যালারি এবং স্যালারি স্কেল সহকারে খরচ সহকারে ইনশাল্লাহ আলাদা আলাদা ভিডিও তৈরি করব। ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।